মাতা বৈষ্ণোদেবী মহোৎসব ও বিরাট জাগরণ হয়ে গেল শনিবার। পরিচালনায় মহাময়ী ভক্তমণ্ডল। কলকাতার 43 নম্বর ওয়ার্ডে তারাচন্দ্র দত্ত স্ট্রিটে আয়োজিত মাতার জাগরণে বহু ভক্ত সামিল হয়। বিধায়ক বিবেক গুপ্তার সহযোগিতায় বিগত বছরের মতো এবছরেও মাতার জাগরণ হয়ে গেল। অনুষ্ঠানের সভাপতি রামচন্দ্র বড়পলিয়া, উপসভাপতি অনিল শর্মা, প্রমোদ চণ্ডক, সম্পাদক অশোক ওঝা, সাধারণ সম্পাদক সন্দীপ সোনানি, কার্যকরী সভাপতি পবন নাহটা। এছাড়া উপস্থিত ছিলেন সুরেশ শর্মা, পবন শর্মা, রমেশ লাখোটিয়া সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আগত অতিথিদের মঞ্চে মাতা বৈষ্ণোদেবীর উত্তরীয় দিয়ে সকলকে সম্মানিত করা হয়। এবছর এই জাগরণ ষষ্ঠতম বর্ষে পদার্পণ করল। এই দিন আগত ভক্তদের মধ্যে মহাপ্রসাদের সুব্যবস্থা গ্রহণ করা হয়।
ये महामाई भक्त मंडल का छठवां जागरण है। इसमें आप देख रहे हैं, हजारों की संख्या में लोग आकर माता रानी का दर्शन कर रहे हैं, भजन का आनंद ले रहे हैं और बगल में भंडारा भी है और भंडारा में लोग चना हलवा और प्रसाद लेकर इसका आनंद कर ले रहे हैं। और हम लोग माता रानी से ही कृपा कर रहे हैं कि माता रानी सबका मंगल करे।